রাম নারায়ণ রাম। প্রকৃত শ্রেষ্ঠত্ব ও প্রকৃত হীনতা কি? উৎপন্ন ও বিনাশশীল বস্তু নিয়ে নিজেকে বড় বা ছোট মনে করা মারাত্মক ভুল, ভয়ানক হীনতা। নিজেকে ছোট এবং অপরকে বড় মনে করা হলো প্রকৃত শ্রেষ্ঠত্ব, আর নিজেকে বড় আর অপরকে ছোট মনে করা হলো প্রকৃত হীনতা। বাস্তবে সেই বড় যে অন্যকে বড় তৈরি করে, আর অন্যকে যে ছোট করে সেই প্রকৃতপক্ষে ছোট, সেই দাস। সম্পত্তি, জমি, বাড়ি ইত্যাদি জড়বস্তুর দ্বারা নিজেকে বড় মনে করা হলো ভ্রষ্ট বুদ্ধির লক্ষণ। সাংসারিক পদার্থের জন্য নিজেকে যে বড় বলে গণ্য করে তাকে ওই সাংসারিক পদার্থই তুচ্ছ করে দেয়। প্রথমে আমরা স্বয়ং শ্রেষ্ঠ ছিলাম, তারপর ধন অর্জন করলাম। এখন যদি ওই ধনের জন্য নিজেদের বড় মনে করি, তাহলে বাস্তবে ধন বড় হলো, আমরা ছোট হয়ে গেলাম। কদর হলো ধনের, আর স্বয়ং আমাদের হলো অনাদর। রাম নারায়ণ রাম। নমস্কার।